আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন সবার পরে, কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবার আগে। দুনিয়াতে আসার পূর্বে আমার নবীর নাম কি ছিল? কোরআন বলে মুবাশশিরুম বিরাসূল ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পর ওনার নাম কি ছিল? কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি আমাদের নবী কি শেষ নবী নাকি আরও কোনো পয়গম্বর আছে, নাকি আমাদের নবী সর্বশেষ নবী? কোরআন বলে ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, উনি সর্বশেষ নবী। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে কোন শহরে? আমাদের এই ঢাকা শহরে নাকি ময়মনসিংহ শহরে? কোরআন বলে লা উকসিমু বিহাজাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ, পবিত্র মক্কা নগরীতে। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস ইলাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবাস করতেন কোন গ্রামে? আমাদের এই তাসকা গ্রামে নাকি পাশের অন্য কোনো গ্রামে? কোরআন বলে ওয়াহাজাল বালাদিল আমিন। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বেই নাকি পিতাকে হারিয়েছে, এতিম ছিল, সত্যি কি এতিম ছিল কি না? কোরআন বলে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা কেমন ছিল? কোরআন বলে ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা। শামায়েলে তিরমিজিতে আসছে, সাহাবাই কেরাম বলেন আরে আমাদের একদিন, দুই দিন, তিন দিন, 7 দিনের পেটের খিদাত্তর যন্ত্রণা নিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে যখন দাঁড়াইতাম, আল্লাহর নবীর নুরানি চেহারা দেখার পর আমাদের 7 দিনের পেটের খিদাগুলা নিবারণ হয়ে যেত। ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মুবারকগুলা কেমন ছিল? কোরআন বলে আলাম নাজআল লাহু আইনাইন। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জিহ্বা ছিল টুট, এই টুট সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ওয়ালিসানা ওয়া শাফাতাইন, এই টুটের লালা কত দামি জানো? হযরতে আবু হুরাইরা বলেন আমরা আসহাবে সুফফার 70 জন সাহাবী না খেয়ে আছি, ছোট্ট একটা পেয়ালাত করে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে দুধ নিয়ে হাজির হইলাম। আল্লাহর নবী এই টুটের লালা একটু অল্প দুধের মধ্যে লাগিয়ে দিল। আসহাবে সুফফার 70 জন সাহাবী এখান থেকে দুধ পান করলাম, এক সুতা পরিমাণ এই ছোট্ট পেয়ালা থেকে দুধ কমে নাই। ওয়ালিসানা ওয়াশাফাতাইন। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাটা কেমন ছিল? এই সিনা সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে আলাম নাশরাহ লাকা।
সাদরাকা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমটা কেমন ছিল? কোরআন বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান হাত সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম হাত সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন নবীজির বাম হাত সম্পর্কেও বলে দিলা, এই বাম হাত সম্পর্কে আপনি আরও জানেন? আরে নুরুদ্দিন জাঙ্গি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাই কেরামের পরে কোনো তাবেঈ দেখে নাই। আমি যখন গুহাতে প্রবেশ করলাম, দেখি আল্লাহর পয়গম্বরের বাম হাত বাহির হয়ে আছে, আর আল্লাহর পয়গম্বরের বাম হাতের নূরের আলোয় পুরা 2 কিলোমিটারের গুহা আলোকিত হয়ে যায়। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলাফেরাটা কেমন ছিল? কোরআন বলে কুল সিরু ফিল আরদ, আমার নবী যেই রাস্তা দিয়ে একদিন হেঁটে যাইতো, 40 দিন পর কোনো কাফের কোনো বেঈমান যদি এই রাস্তা দিয়ে হেঁটে যাইতো, আল্লাহর নবীর এই ঘ্রাণ শুনে বুঝতে পারতো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহর এতিম সন্তান এই রাস্তা দিয়ে হেঁটে গিয়েছিল। কুল সিরু ফিল আরদ। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের মতো বিবাহ শাদী করেছেন, ওনার স্ত্রী সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছিল, ওনার মেয়েদের সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ওয়া বানাতিকা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিবাহ শাদী করেছেন ওনার শ্বশুরদের সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে ওয়াল্লাযিনা মাআহু, শ্বশুর তো একজন না, আরও আছে, আশিদ্দা ও আলাল কুফার। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদেরকে যে বিবাহ শাদী দিয়েছেন ওনার জামাইদের সম্পর্কেও তুমি কিছু জানো নাকি? কোরআন বলে রুহামা উবাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আপনি কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আসছে পৃথিবীতে, একটা তো মাকসাদ আছে, উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা কি? আজকে আমাদের হুজুর কেফায়েতুল্লাহ নোমানী এখানে জুমার দিন বসছে, একটা উদ্দেশ্য আছে, মাকসাদ আসছে। পৃথিবীতে যে নবী আসছে উদ্দেশ্যটা কি, মাকসাদটা কি? কোরআন বলে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। অন্ধকার দূর করে আল্লাহর নূরের আলো জ্বালিয়ে দেওয়ার জন্য আল্লাহর পয়গম্বর পৃথিবীতে আসছে।
এবার আপনি আসুন, কোরআনকে আপনি প্রশ্ন করুন, কোরআন বলো তো দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটা কেমন ছিল? আমার নবীর চরিত্রটা কি নেইমারের মতো ছিল? আমার নবীর চরিত্রটা কি মেসির মতো ছিল? আমার নবীর চরিত্রটা কি রোনাল্ডোর মতো ছিল? আমার নবীর চরিত্রটা কি শাকিব খানের মতো ছিল? কোরআন বলে আরে না, পৃথিবীর কোনো মানুষের মতো আমার নবীর চরিত্র না। আল্লাহ কসম কে কে কোরআনে বলেন, নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র খুলুকে আজিম চরিত্র, আমার নবীর চরিত্র উত্তম চরিত্র। অমুসলমান এরপরেও তাকাইলে দেখা যায় পৃথিবীতে এমন কিছু নাস্তিক আর মুরতাদ আছে যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে। অমুসলমান, পূর্বের কোন নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দেয় নাই, আমার নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়েছে। এরপরেও কোনো রাম আর বাম পশ্চিমাদের লালাল কোনো লাল কুত্তা যদি শাহজালালের পবিত্র বাংলায় আসাদুরের মতো কোনো নাস্তিক আমার নবীর চরিত্রে কালিমা রোপণ করতে চাই, ওই নাস্তিকের জায়গা শাহজালালের পবিত্র বাংলায় 16 কোটি মুসলমান দিবে না। কথা বলেন ঠিক কিনা?